ইসরায়েলের দখলদারিত্বের দীর্ঘ ইতিহাস সম্পর্কে সবাই কম বেশি জানি। ইসরায়েলের অমানবিক আচরণের বিষয় অবগত নয় পৃথিবীর এমন মানুষ খুঁজে পাওয়া যায় না। আর সেই সাথে ইতিহাসের পাতায় বড় অক্ষরে লেখা রয়েছে ফিলিস্তিনিদের বীরত্ব ও দেশ রক্ষার সাহসিকতার সংগ্রাম। তিনটি ধর্মের কাছে কেনই বা এই ভূমি এতটা পবিত্র এবং জেরুজালেমের গুরুত্ব, চলুন আজকে এ বিষয়ে আলোচনা করি। 1948 সালে ইসরায়েল প্রতিষ্ঠার পর থেকে ফিলিস্তিনিদের জন্য এটি একটি বিপর্যয়ের সময়কাল হিসেবে বর্ণনা করা হয়। এই ফিলিস্তিনিরা এটিকে নাকবা বলে ডাকেন। এই সময়কালে প্রায় 15,000 ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছিল। এরপর প্রায় 500টিরও অধিক গ্রাম ধ্বংস করা হয় এবং সেই ধ্বংসকৃত গ্রামগুলো দখল করে ইসরায়েল। এর ফলে 7,50,000 ফিলিস্তিনি তাদের বাড়িঘর ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন। ফলস্বরূপ এরা মূলত প্রতিবেশী আরব দেশগুলোতে আশ্রয় এবং 7 লক্ষ ফিলিস্তিনি শরণার্থী হন, যা তাদের ইতিহাসে এক অন্ধকার অধ্যায় হিসেবে চিহ্নিত রয়েছে। এখন প্রশ্ন হতে পারে, কেন যুগে যুগে ফিলিস্তিনের বা জেরুজালেমের ভূমির প্রতি লোভ বা লালসা তৈরি হয়েছিল? কারণ জেরুজালেম মধ্যপ্রাচ্যের হৃদয়ে অবস্থিত একটি শহর, যা ইতিহাস, ধর্মীয় ও রাজনৈতিক পক্ষ বিপক্ষের এক চরম কেন্দ্র। এই শহরটি শুধু প্রাচীন নিদর্শনের জন্য নয়, বরং তিনটি প্রধান ধর্ম ইহুদি, খ্রিস্টান ও মুসলমানদের জন্য পবিত্র স্থান হিসেবে পরিচিতি। জেরুজালেমের গুরুত্ব কেবল ধর্মীয় নয়, এটি মধ্যপ্রাচ্যের রাজনৈতিক উত্তেজনার মূল কেন্দ্রও বটে। জেরুজালেম ইহুদিদের জন্য সবচেয়ে পবিত্র শহর। এখানেই অবস্থিত ওয়েস্টার্ন ওয়াল বা পশ্চিম প্রাচীর, যা প্রাচীন সুলাইমানের মন্দিরের অবশিষ্ট। প্রচলিত অর্থোডক্স ইহুদিদের বিশ্বাস অনুযায়ী মাসিহা যখন আসবেন তখন তৃতীয় মন্দির পুনর্নির্মাণ হবে। প্রতি বছর হাজার হাজার ইহুদি এখানে প্রার্থনা করতে ভ্রমণ করেন। তবে এখানে বলে রাখি, ইহুদিদের সেই মাসিহাকে ইসলামিক মতে দাজ্জাল হিসেবে বর্ণনা করা হয়েছে। আধুনিককালে কিছু ধর্মীয় জাতীয়বাদী ইহুদি গোষ্ঠী বিশ্বাস করে যে মাসিহার আগমনের পথ প্রস্তুত করতে হবে, আর তার জন্য Third Temple পুনর্নির্মাণ জরুরি। তাদের মতে মন্দির তৈরি হলে তবেই মাসিহা আসবেন। এ কারণে ইসরায়েলের ভিতরে টেম্পল ইনস্টিটিউটের মতো সংগঠন রয়েছে। তৃতীয় মন্দিরের জন্য স্থাপত্য পরিকল্পনা, যাজকীয় পোশাক, আচার অনুষ্ঠানের জিনিসপত্র প্রস্তুত করেছেন। আপনি শুনলে অবাক হবেন হয়তো, এই সংগঠনের পিছনে মিলিয়ন মিলিয়ন ডলার বিনিয়োগ করে থাকে ইহুদিরা। আবার খ্রিস্টানদের জন্য জেরুজালেমের গুরুত্ব অপরিসীম। খ্রিস্টানদের মতে শহরটি হলো যীশু খ্রিস্টের ক্রুশবিদ্ধ হওয়া, সমাধিস্থান ও পুনরুত্থান সংক্রান্ত স্থান। Church of the Holy Sepulchre হলো সেই স্থান যেখানে যিশুর সমাধি খ্রিস্টানরা বিশ্বাস করেন। একইভাবে মুসলমানদের জন্য জেরুজালেমের আল আকসা মসজিদ তৃতীয় পবিত্র স্থান। ইসলামী ঐতিহাসিক বিশ্বাস অনুযায়ী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাতে এখান থেকে ঊর্ধ্বগমন করেন। তাছাড়া আল আকসা মসজিদ ছিল মুসলমানদের প্রথম কিবলা। সুতরাং আল আকসা মসজিদ এবং Dome of the Rock Muslim ধর্মীয় ইতিহাসে বিশেষ স্থান দখল করে আছে।
এই তিন ধর্মের জন্য পবিত্র স্থান মাউন্ট অফ অলিভস, জেরুজালেমের প্রাচীন পাহাড়, যা প্রার্থনা এবং ধর্মীয় পর্যবেক্ষণের জন্য বিখ্যাত। শুধু তাই নয়, হলি অব the arc বা আর্ক অফ দ্য কভেন্যান্ট ইহুদিদের ধর্মীয় ইতিহাসের একটি কেন্দ্রবিন্দু বস্তু। এটিকে ইসলামী পরিভাষায় তাবুতে সাকিনা বলা হয়। এই তাবুতে সাকিনা বা হলি অব the arc মুসলমানদের কাছেও গুরুত্বপূর্ণ। হলি অব the arc বা তাবুতে সাকিনা ইহুদি ও মুসলমানদের কাছে উভয় গুরুত্বপূর্ণ সিন্দুক। এটি ছিল একটি বিশেষ সিন্দুক যেখানে আল্লাহ, ইহুদিদের মতে ইয়াহুয়ে, মুসা আলাইহিসসালামের মাধ্যমে বনি ইসরায়েলদের যে 10 আদেশ দিয়েছিলেন সেই পাথরের ফলক রাখা ছিল। ইহুদিদের বিশ্বাস অনুযায়ী আর্ক অব the Holi আল্লাহর বিশেষ শেকিনা বা ঈশ্বরীয় উপস্থিতি আখ্যায়িত করা হয়। তাই ইহুদিরা মনে করেন এটি কেবল একটি পবিত্র বস্তু নয়, বরং সরাসরি সৃষ্টিকর্তার সঙ্গে যোগাযোগের প্রতীক। ব্যাবিলীয়রা 586 খ্রিস্টপূর্বে জেরুজালেম ধ্বংস করলে আর্কটি হারিয়ে যায়। তারপর থেকেই এটি নিয়ে রহস্য ও অনুসন্ধান চলতে থাকে। আবার অনেক ইতিহাসবিদ জোর দিয়ে দাবি করছেন, জেরুজালেম বিজয়ী সুলতান সালাউদ্দিন আইয়ুবি যখন শাহজাদা ছিলেন তখন সেই সময় আর্ক অব the Holi বা তাবুতে সাকিনা তৎকালীন ইহুদি নেতাদের হাতে সাময়িকভাবে ছিল। শাহজাদা সালাউদ্দিন আইয়ুবি এই আর্ক অব the Holi বা তাবুতে সাকিনা ইহুদিদের নেতাদের নিকট হতে উদ্ধার করে এটি সুরক্ষিত স্থানে লুকিয়ে রেখেছেন। অর্থাৎ সালাউদ্দিন আইয়ুবি সর্বশেষ ব্যক্তি যিনি তাবুতে সাকিনার অবস্থান সম্পর্কে অবগত ছিলেন। আবার অনেক ইহুদি বিশ্বাস করেন আর্কটি সুলাইমানের মন্দির ধ্বংস হওয়ার আগে গোপনে মন্দিরের নিচে গুহায় লুকিয়ে রাখা হয়। অনেক ইহুদি বিশ্বাস করেন যে যখন আর্কটি আবার পাওয়া যাবে তখন তাদের ধর্মীয় শক্তির পূর্ণতা পাবে এবং তাদের মাসিহা আসার পথ সুগম হবে। তাই তারা এটিকে খুঁজে পাওয়াকে আধ্যাত্মিক মুক্তির সঙ্গে সম্পর্কিত করে দেখেন। আবার ইথিওপিয়ার অর্থোডক্স চার্চ দাবি করে Church of Our Lady Mary of জয়েনে এখনও সুরক্ষিত আছে। সেখানে একজন মাত্র পুরোহিত আর্ক পাহারা দেন, তিনি বাইরের কাউকে এটি দেখান না। আরেকটি ধারণা হলো ব্যাবিলীয়রা আর্ক নিয়ে গিয়ে ধ্বংস করেছে বা লুকিয়ে রেখেছে, কিন্তু এই সকল দাবিগুলোর নির্দিষ্টভাবে কোনো লিখিত প্রমাণ নেই। আপনি যদি হলি অব the arc বা তাবুতে সাকিনাকে সাধারণ চোখে দেখেন বা তাচ্ছিল্যর চোখে দেখেন, তবে আপনি বোকাস জগতে বসবাস করছেন। আপনি হয়তো শুনলে অবাক হবেন, ডিসকভারি চ্যানেল, ন্যাশনাল জিওগ্রাফির মতো আন্তর্জাতিক চ্যানেলগুলোতে একাধিকবার এ নিয়ে ডকুমেন্ট তৈরি হয়েছে। বিশেষ করে ডিসকভারি চ্যানেলে এক্সপেডিশন আননাউন সিরিজে জস গেট আর্কের সম্ভাব্য অবস্থান ইথিওপিয়া, ইসরায়েল ও আফ্রিকার অনেক জায়গায় খুঁজে দেখানো হয়েছিল। অনুসন্ধানের রহস্য আরও গভীর হয়েছে, কিন্তু সুনির্দিষ্ট প্রমাণ মেলেনি। এর ফলে সহজেই অনুভব করা যায় জেরুজালেমের গুরুত্ব কতটা, যদিও ইসরায়েল রাষ্ট্রের ধর্মীয় বা আন্তর্জাতিক সব দিক থেকেই অবৈধ। যাই হোক, রাজনৈতিক গুরুত্ব থাকায় জেরুজালেম ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে দীর্ঘদিন ধরে বিতর্ক। আপনারা জানেন, ইসরায়েল জেরুজালেম শহরটিকে পূর্বেই তাদের রাজধানী ঘোষণা করেছে, কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায়ের অনেক দেশ এখনও পূর্ব জেরুজালেমকে ফিলিস্তিনের রাজধানী হিসেবে দেখেন। শহরটির রাজনীতি, কূটনীতি এবং মধ্যপ্রাচ্যের সংঘাতের কেন্দ্রবিন্দু হিসাবে বিবেচিত। এই পবিত্র শহরটিকে ঘিরে ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রভাব নতুন কিছু নয়। জেরুজালেমের ইতিহাস প্রায় 3000 বছর পুরনো। বিভিন্ন সাম্রাজ্য যেমন ফিনিশিয়ান, রোমান, বাইজেন্টাইন, অটোমান ও সর্বশেষ ব্রিটিশ শহরটিতে প্রভাব ফেলেছে। শহরে বিভিন্ন স্থাপত্যশীল, প্রাচীন নিদর্শন ও সাংস্কৃতিক ঐশ্বর্য এটিকে বিশেষ ঐতিহ্যের তালিকায় স্থান দিয়েছে। তাছাড়া ভৌগোলিক ও কৌশলগত গুরুত্ব থাকায় সকলের চোখের আকৃষ্ট হয়েছিল। জেরুজালেম পাহাড়ি অঞ্চলে অবস্থিত, যা প্রাচীনকালের প্রতিরক্ষায় এবং বাণিজ্যিক দিক থেকে গুরুত্বপূর্ণ ছিল। মধ্যপ্রাচ্যের প্রধান শহরগুলোর সংযোগ স্থলে যাওয়ার কারণে এ শহর সামরিক ও বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ অবস্থানে ছিল। তবে এখানে একটি কথা জানিয়ে দিচ্ছি, আজকের গাজা শহর পূর্বে পরিচিত ছিল আসকালান নামে। এই গাজা শহরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার দাদা ইবনে হাশেম রহমাতুল্লাহ আলাইহির কবর রয়েছে। দাদা হাশেম নামে তিনি বেশ পরিচিত ছিলেন। তার আসল নাম ছিল আমর। সুতরাং জেরুজালেম কেবল একটি শহর নয়, বরং এটি তিনটি ধর্মের হৃদয়, হাজারো ঐতিহাসিক ঘটনার ইতিহাসের সাক্ষী। কাজেই এই শহর সোনার চেয়েও মূল্যবান এবং ডায়মন্ডের উজ্জ্বল আলোর চেয়েও পবিত্র। জেরুজালেমের মালিক একমাত্র ফিলিস্তিনিরা। ফিলিস্তিনিরা কি পারবে তাদের অধিকার ফিরে পেতে?
Press the bell icon on the YouTube app and never miss another update.